দর্শক, আজকে জানবো ধ্বজভঙ্গ রোগ নিয়ে। আসলে ধ্বজভঙ্গ রোগ বলতে বোঝায় যে আংশিক বা সম্পূর্ণরূপে লিঙ্গ উত্থানজনিত দুর্বলতা, অর্থাৎ যদি ইচ্ছা থাকে, ইচ্ছা থাকা সত্ত্বেও যদি লিঙ্গ উত্থান একবারই না হয় বা সহবাসের সময় না থাকে, টাইমিং লস থাকে বা দ্রুত বীর্যপাত হলে সেটাকে আমরা ধ্বজভঙ্গ রোগ হিসেবে অভিহিত করে থাকি। তবে অনেকে আংশিকভাবে ধ্বজভঙ্গ থাকে, অনেকে সম্পূর্ণরূপে ধ্বজভঙ্গ থাকে, অর্থাৎ কারো লিঙ্গোত্থান একবারই হয় না, তাদেরকে সম্পূর্ণ ধ্বজভঙ্গ বলা হয়ে থাকে। ধ্বজভঙ্গের ইংরেজি প্রতিশব্দ হলো Impotency। এখন আসা যাক Impotency বা ধ্বজভঙ্গ রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে। Impotency বা ধ্বজভঙ্গের হোমিওপ্যাথিক চিকিৎসা সময়ের মধ্যে বিভিন্ন প্রকার ডাইলুশন দিয়ে চিকিৎসা করা যায়, প্যাটেন্ট দিয়ে চিকিৎসা করা যায় এবং মাদার টিংচার দিয়ে চিকিৎসা করা যায়। তবে প্যাটেন্টের চিকিৎসাটা সম্পূর্ণরূপে ভালো রেজাল্ট করে না, কারণ ভালো মানের ওষুধ খুব কম পাওয়া যায়। তবে সেই ক্ষেত্রে আমরা ডাইলুশন নির্ভর হতে পারি বা মাদার টিংচার নির্ভর হতে পারি। তবে শারীরিক যদি কোনো ঘাটতি থাকে সেক্ষেত্রে মাদার টিংচার যেহেতু ক্রুড ওষুধ, সেক্ষেত্রেই মাদার টিংচারের চিকিৎসাটা সবচেয়ে ভালো হয়। ডাইলুশন ওষুধ সমূহের মধ্যে ধ্বজভঙ্গের বিভিন্ন রকম ওষুধ রয়েছে, যেমন acid phos, selenium, agnus castus, titanium, lycopodium, caladium seguinum ইত্যাদি অনেক ধরনের ওষুধ রয়েছে। কিন্তু আমি আজ এই ভিডিওতে আলোচনা করব মূলত মাদার টিংচার নিয়ে। ধ্বজভঙ্গের বিভিন্ন রকম মাদার টিংচার দিয়ে চিকিৎসা করা যায়। সেক্ষেত্রে ভারতীয় ওষুধ সমূহের মধ্যে যেমন শিমুল আছে, ট্রাইবুলাস টেরিস্টিস আছে, অশ্বগন্ধা আছে, দুর্বা আছে, এরকম অনেক ধরনের ওষুধ রয়েছে। আমি একটি শর্টকাট একটা পদ্ধতি নিয়ে আলোচনা করব, সেটা হলো কম্বিনেশন একটি ওষুধ। সেটা সম্পূর্ণ হোমিওপ্যাথিক মাদার টিংচার দিয়েই তৈরি করে নিতে হবে এবং ওষুধ অবশ্যই অরিজিনাল হতে হবে। ওষুধগুলো হলো অশ্বগন্ধা, ডামিয়ানা, চায়না, অ্যাগনাসকাস্ট। আমি আবারও বলছি, অশ্বগন্ধা বা উইদানিয়া সমনিফেরা, চায়না বা সিনকোনা অফিসিনালিস, অ্যাগনাসকাস্ট, ডামিয়ানা বা টার্নেরা, এই সমস্ত ওষুধ একটি নির্দিষ্ট মাত্রায়, অর্থাৎ প্রতিটি ওষুধ থেকে সমপরিমাণ অংশ যদি 4 আউন্স বানানো যায় সেক্ষেত্রে 1 আউন্স করে নিতে হবে। এভাবে সমপরিমাণ অংশ ভালোভাবে মিশিয়ে একটি কাঁচের বোতলে রাখতে হবে। সেখান থেকে প্রতিদিন 20 থেকে 30 ফোঁটা মাত্রায় দিনে 3 থেকে 4 বার কুসুম গরম পানির সহিত মিশ্রণ করে ওষুধটি সেবন করলে এভাবে প্রায় 1.5 থেকে 2 মাস ওষুধ সেবন করতে হবে। এভাবে সেবন করলে রোগী আরোগ্য হবে। তবে অবশ্যই ওষুধগুলো অরিজিনাল হতে হবে এবং জার্মানি হতে হবে, কারণ যদি ওষুধ ঠিক না থাকে রেজাল্ট হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, অর্থাৎ হবে না, এটাই স্বাভাবিক। তো ওষুধ সমূহ অবশ্যই অরিজিনাল সংগ্রহ করে মিশ্রণ করে ওষুধগুলো সেবন করতে পারলে ধ্বজভঙ্গ বা Impotency রোগ থেকে সম্পূর্ণরূপে আরোগ্য পাওয়া সম্ভব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।